পুলিশ নিজের আক্রান্ত হওয়ার গল্পটা তৈরি করে, তারা যাদেরকে পেটাচ্ছে তাদের ওপর আবার ঘাড়ের ওপর মরার ওপর খাড়ার ঘা দেওয়ার মতো করে তাদের ওপর আবার মামলা করবে বলে, ওই কারণেই পুলিশ এই গল্পগুলো তৈরি করে। এগুলো আমরা আজকে সকালবেলা জন্মাইনি, এগুলো আমরা আজকে প্রথম দেখছি না। আর কোনো সভ্য সমাজে কোনোদিন শুনেছেন পুলিশকে মাঝে মধ্যে ল অ্যান্ড অর্ডার লাগু করার জন্য লাঠিচার্জ করতে হয় ক্রিমিনালদের ওপর? এই ছেলে মেয়েগুলো ক্রিমিনাল। চাকরি যারা চুরি করলো পশ্চিমবাংলায় আজ অব্দি তাদের গায়ে পুলিশের একটা পালকের বাড়ি লাগলো না, আর যাদের চাকরি চুরি গেল তাদেরকে দফায় দফায় মার খেতে হচ্ছে। এই তারপরে কি কোনো সভ্য সমাজে এরকম লাঠিচার্জ কেউ ভাবতে পারেন যে যেখানে একটা লোকের মাথা ফেটে রক্ত বেরোবে? মানে মাথা টার্গেট করে লাঠি মারা হয়েছে। তো কোনো সভ্য সমাজে কেউ কল্পনা করতে পারে একজনের চোখ নষ্ট হয়ে যাওয়ার অবস্থা হয়েছে, উদ্ধার করে রাস্তায় পড়ে আছে, মানে থেকে পা পর্যন্ত গলগল করে রক্ত বেরোচ্ছে? কোন দেশের, আমাদের দেশের কোন রাজ্যে, কোন সভ্য সমাজে লাঠিচার্জের ফলে শিক্ষকদের শরীর থেকে এরকম ভাবে রক্ত বয়ে যায় রাস্তা দিয়ে? দেখুন, এর আগের রায়গুলো তো পাড়ার মুদির দোকান থেকে আসেনি, আদালত থেকেই এসছে। আপনি high court, division bench, supreme court সর্বত্র একই রায় পেয়েছেন। রিভিউ পিটিশন আপনি করুন, কিন্তু ভালো হয় যদি সরকার সেই রিভিউ পিটিশনে এমন কিছু জমা দেয় যা কিনা এর আগে সরকার জমা দেয়নি। তা কি? তা হচ্ছে সেগ্রিগেটেড লিস্ট, চাল আর কাকড় আলাদা করা লিস্ট। সেগ্রিগেটেড লিস্ট সহ যদি সরকার রিভিউ পিটিশন দেয় তাহলে দু মিনিট লাগবে, আগের রায় খারিজ হয়ে গিয়ে যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি রেস্টোর হয়ে যাবে, দু মিনিট লাগবে। কিন্তু সরকার তা যদি না দেয় তাহলে সরকার সুপ্রিম কোর্ট কেন, সরকার রাষ্ট্রপুঞ্জে গিয়েও রিভিউ পিটিশন দিতে পারে। তাতে কি আইন পাল্টে যাবে? বলতে এটা খারাপ লাগে, কিন্তু বাস্তবটা তো বাস্তব। তো সরকারের অসুবিধাটা কি আছে? কি চুরির দায় মাথায় নিয়ে বসে আছেন যে এত কিছুর পরে, এত লোক এতবার করে বলার পরেও আপনারা চাল আর কাকড় আলাদা করে সেগ্রিগেটেড লিস্ট দিতে পারছেন না? আমার আমি তো আমি তো সিপিআইএম, আমি জন্মেছিলাম, মানে আমি জন্মেছিলাম বলাটা হয়তো ভুল, কিন্তু আমি যবে থেকে রাজনীতি করছি আমি সিপিআইএম। আমার ধারণা আমি জীবনের শেষ দিন পর্যন্ত সিপিআইএম থাকবো। কিন্তু আমার বিশ্বাস এটা সিপিএম কংগ্রেস বিজেপি ছেড়ে দিন, তৃণমূলকে ভোট দেওয়া সাধারণ মানুষও কালকের এই দৃশ্য দেখে শিউরে উঠেছেন। তৃণমূলকে যে সাধারণ, তৃণমূলের কিছু নেতা চুরি করে থাকতে পারে, কিন্তু তৃণমূলের সাধারণ সমর্থকরা তো চোর নয়। তারাও এতে তারাও এতে ঘেন্না জানাচ্ছেন, তারাও শিউরে উঠেছেন। আমরা খালি সিপিএম এর প্রতিনিধি বলে নয়, তৃণমূলের যে সাধারণ সমর্থক এই চুরি দেখে বিরক্ত, আমরা তারও প্রতিনিধি, তার কণ্ঠস্বরের প্রতিনিধি আমরা। দেখুন, এই সব্যসাচী দত্ত সাংবাদিক পেটানো হয়তো মাস্টার ডিগ্রি করেছে। এর আগে এই সল্টলেকে আপনাদের মনে আছে দু হাজার পনেরো সালে তিন ঘন্টার মধ্যে পঞ্চাশ জনের ওপর সাংবাদিককে, আপনাদের সহকর্মীদেরকে এই সল্টলেক আমরি হাসপাতালে ভর্তি করে দিয়েছিল এই সব্যসাচী দত্ত আর সুজিত বোস। সেই লোকটা আজকে আবার এসেছে। মহাভারতে সব্যসাচী বলা হতো অর্জুনকে, সে দু হাতে সমানভাবে অস্ত্র চালাতে পারে বলে, আর এ হচ্ছে এ যুগে সব্যসাচী, ও দু হাতে সমানভাবে দুটো দলের পতাকা ব্যালেন্স করতে পারে। হ্যাঁ, সুতরাং এই মাল এসে এখন এই লুচ্চা মাল এসে লুচ্চামি করছে। কিন্তু হাতি ঘোড়া গেল তল, ব্যাং বলে কত জল। আর এই ছেলে মেয়েরা আপনার মুখ্যমন্ত্রীর চোখ রাঙানিকে ভয় পায়নি, আপনাকে কি ভয় পাবে?